হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম New women's world। আপুদের জন্য আজকে দেখাবো হচ্ছে exclusive blouse cutting bra collection, blouse cutting bra collection, একদম ফুল কাভারেজ, ফুল কাভারেজের ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে তিন পিনের, এটা হচ্ছে তিন পিনের মধ্যে ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। তিন পিনের মধ্যে হবে। এখানে খুব সুন্দর করা স্টিক সাপোর্ট আছে, খুব সুন্দর করে স্টিক সাপোর্ট আছে, একদম ফুল কাভারেজ হবে, ফুল ফুল কাভারেজ হবে। এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে, এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে। আর এটার এই যে তিন পিনের মধ্যে হবে, একদম ফুল ফিতা। এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে এখানে সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। আর এখানে নিচে যে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে, ফুল কাভারেজের মধ্যে হবে, বেস্ট, খুব ভালো করে ফিটিং করবে। এই যে এখানেও কিন্তু কাপড় দেওয়া আছে সাইডে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো এটার মধ্যে কালার হচ্ছে হচ্ছে maroon colour, sea green colour, sea green colour আর হচ্ছে ব্লু কালার। সাইজ হবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা করে। এত কম প্রাইসে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন। স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে পাঠিয়ে দেবেন। তাহলে হচ্ছে সারা বাংলাদেশে ঢাকায় যে কোনো জায়গা থেকে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকায় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, পাইকারিও নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।